এমন একটি পরিবেশে এই নদীর কেনারায় এই যে একটা বন্ধুদের সাথে সময় কাটানো মুহূর্তগুলা আসলে অন্যরকম। এই গ্রামে আইসে মানুষের জীবনযাত্রা, জীবন মান কেমন হয় সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার shyamnagar উপজেলা, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলায় এই বারো নম্বর গাবুরা ইউনিয়ন, যেটা কিন্তু তার চতুর্দিক দিয়ে নদীবেষ্টিত একটি গ্রাম। আর সেই অঞ্চলটায় মানুষ কিভাবে তারা বসবাস করে, কিভাবে সংগ্রামের মধ্য দিয়ে চলে, সেগুলাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এরকম একটা পরিবেশে আমার সামনে দেখুন তিন গাঙের মোড়, আর আমরা আছি রাস্তার ঠিক নিচে। এখন কিন্তু নদীতে ভাটা চলে গেছে আর জোয়ার নাই, জোয়ার একটু পরেই চলে আসবে।
অবদান নিচ্ছে।
তো আমরা এখন এই নদীর পাড়ে একটু বন্ধুদের নিয়ে একটু আড্ডা মুহূর্ত শেয়ার করলাম আপনাদের সাথে। তো আসলে এরকম পরিবেশ সব সময় দেখার হয়ে ওঠে না। এখন এরকম একটা পরিবেশে এসে আপনাদের কাছে এরকম একটা গল্প শেয়ার করব আসলে কল্পনাই করতে পারিনি। আপনাদেরকে একটু দেখাই, এই সামনে হলো তিন গাঙের মোড়, আর এপাশে মিনি কেওড়াবন, অর্থাৎ সুন্দরবনের আদলে। তার মানে এখানেও সুন্দরবন ছিল, কিন্তু পর্যায়ক্রমে এই বনগুলা নিধন হয়ে গেছে। দেখুন কত সুন্দর মায়াবী ঘেরা একটি পরিবেশ। আসলে এমন একটি পরিবেশে বসে বসে সময় কাটানো সত্যি অনেক সুন্দর।